বাদুড়িয়া ইমাম মোয়াজ্জেন সমাজ কল্যাণ সমিতির সেক্রেটারি বিশিষ্ট শিক্ষক জহিরুল ইসলাম সাহেব বর্তমান পরিস্থিতিতে এসআইআর নিয়ে কি বার্তা দিলেন Mizan.s TVর মুখোমুখি হয়ে শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। SIR এটা ভোটার লিস্ট সংশোধনীয় একটা বিশেষ বিষয়। অতএব এ ব্যাপারে আমি সংবিধান অনুযায়ী এটা বলবো যে ঠিকই আছে, কিন্তু কেন্দ্র সরকারের কিছু প্রতিনিধি সাংসদ, বিশেষ করে পশ্চিমবাংলার যে এক ব্যক্তি, তিনি মানুষের ভিতরে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছেন বা দিয়েছেন। তো এই ব্যাপারে বলবো, আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই, অন্য কোনো সমস্যা নেই। 2002 সালে আমি গোটা ভারতবাসী, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষের কাছে বার্তা দিতে চাই, বাদুড়িয়া ব্লক সমাজ কল্যাণ ইমাম মোয়াজ্জেন কমিটির পক্ষ থেকে, আপনারা আতঙ্কিত হবেন না। প্রথমত আপনারা 2002 সালের লিস্টটা ফলো করুন। সেই লিস্টে আপনার নাম থাকলে সেখানে আপনি সমস্যা নেই। 2025-এ আপনার বাড়িতে BLO, booth level officer আসবেন, আপনি সেই ফর্মটা সুন্দরভাবে দেখে আপনি সেখানে ফিল আপ করবেন। 2000-এর এপিক নাম্বার সঙ্গে মিল দিয়ে বর্তমান 2025-এ সেটা মিলিয়ে দেবেন। আর এক কপি দু কপি করে ছবি আপনারা তুলে রাখবেন, বর্তমান ছবি, এই ছবিটা আপনারা সেখানে দেবেন। আর বিশেষ করে বিএলওর কাছ থেকে আপনারা যে ফর্ম নেবেন, সেই ফর্মের রিসিপ্ট, অর্থাৎ ফর্ম যখন জমা দেবেন তখন তার কাছ থেকে একটা রিসিভ করে নেবেন, এটা যেন আপনারা ভুলবেন না। এক নম্বর। দ্বিতীয় নম্বর, যাদের 2002-এ নাম নেই তাদের কি হবে? তাদের জন্য নির্বাচন কমিশনার যে ব্যবস্থা করেছেন সেটা হলো এটাই যে প্রথমত 2002-এ যাদের নাম নেই, বর্তমান তারা ভোটার, তাদের যে ফর্মের এক সাইডে তাদের ডিটেলস দেওয়া আছে, সে অপর সাইডে তার আব্বা মা এবং সব কিছু নাম ঠিকানা লিখতে হবে। প্রথমত জন্ম তারিখ, তারপরে তাদের আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং বাপ মায়ের পরিচয়, নিজের নাম। তো এই ক্ষেত্রে আব্বা মায়ের, পিতা মাতার এপিক নাম্বার 2000 সালের সেইটাই অ্যাড করতে হবে। এইটাই হচ্ছে মূলত ব্যাপার। আর প্রত্যেকের জন্য বর্তমান ছবি দিতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। এটা আমি আম জনতা ভোটারদের উদ্দেশ্যে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পাশেই বাদুড়িয়া ব্লক সমাজ কল্যাণ ইমাম মোয়াজ্জেন আছে। যাদের এ বিষয়ে বুঝতে পারছেন না, অবিলম্বে আমাদের ইমাম সংগঠনের সঙ্গে আপনারা যোগাযোগ রাখুন। তারপরে সর্বোপরি আর একটা বিষয় আমি বলবো, এটা অত্যন্ত আনন্দিত, গোটা পশ্চিমবাংলা ব্যাপী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন ক্যাম্প খোলা হয়েছে, যে ক্যাম্প থেকে মানুষের সহযোগিতা করবেন, যারা বুঝতে পারবে না ফর্ম ফিল থেকে শুরু করে সমস্ত বিষয় তাদেরকে সংঘবদ্ধভাবে তাদেরকে সহযোগিতা করবেন। বিশেষ করে আমাদের বাদুড়িয়া ব্লকের এই মুহূর্তে আমাদের কাঠিয়ার ব্রাঞ্চ এবং শায়েস্তানগর ব্রাঞ্চে সেই আমাদেরকে শিবিরগুলো খোলা হয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের এলাকাবাসীদের উদ্দেশ্যে বলবো, সেই বিশেষ করে মেজানুর ভাই ওরফে রাজু দা, তানার নেতৃত্বে আমরা কাঠিয়াটে এখনই এই জনগণের এসআইআর এর সহায়তা কেন্দ্র একটা খোলা হয়েছে, সেখানে যোগাযোগ করুন। শায়েস্তানগর 1 নম্বর পঞ্চায়েতেও সেখানেও খোলা হয়েছে আমাদের শায়েস্তানগর 1 নম্বর পঞ্চায়েতের নেতৃত্বে, সেটাও আপনারা যোগাযোগ রাখবেন। সর্বোপরি সর্বদাই আমরা অন ডিউটি, আমরা সমাজ কল্যাণ ইমাম মোয়াজ্জেন কমিটির পক্ষ থেকে আমরা অন ডিউটি এবং তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে, আপনাদের সহযোগিতায় তাঁরা সবসময় থাকবেন। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম গাজী।